নমস্কার সমস্ত দর্শক মণ্ডলী, সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ, আজকের এই প্রতিবেদন সমস্ত রিটায়ার্ড শিক্ষকের জন্য, প্রাথমিক থেকে আপার প্রাইমারি, সেকেন্ডারি বিদ্যালয়ের যে সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ দু হাজার সতেরো সালে দু হাজার সতেরো উনিশে এনআইওএস থেকে ডিএলএড করেছিলেন, ডিএলএড কমপ্লিট করার পর এনসি ছিল, মার্কশিট সার্টিফিকেট হাতে পেয়ে বা হাতে না পেয়ে রিটায়ার করেছেন, পঞ্চাশ হাজার, সত্তর হাজার, এক লক্ষ টাকা খরচ করার পর ডিএলএড সার্টিফিকেট পেয়েও এক পয়সা বেনিফিট পাননি, রিটায়ার করতে হয়েছে। একরাশ হতাশা নিয়ে রিটায়ার করেছেন। জানি সেই কষ্ট, সেই দুঃখ, আর সেই জন্যই আজকের এই প্রতিবেদন। সমস্ত রিটায়ার্ড শিক্ষক আপনারা জেনে রাখুন, ডেট অফ অ্যাটেনমেন্ট বাইশ পাঁচ দু হাজার উনিশ থেকে হান্ড্রেড পার্সেন্ট আপনার বেনিফিট আপনি পাবেন, আপনার বেনিফিটের এরিয়ার পাবেন এবং আপনার পেনশন অনেকটা বেড়ে যাবে। সেই জন্য আপনাদেরকে বলবো পুরো ভিডিওটা দেখুন এবং এই সঙ্গে অনুরোধ করছি সমস্ত সহকারী শিক্ষকগণ যিনারা এই মুহূর্তে ইন সার্ভিস রয়েছেন, নিজ নিজ বিদ্যালয়ের যে সমস্ত শিক্ষকগণ রিটায়ার করেছেন দু হাজার সতেরো উনিশে বেনিফিট না পেয়ে, অনুগ্রহ করে তাদেরকে জানাবেন। সমস্ত এসআই অফিসগুলো ইতিমধ্যে বিজ্ঞপ্তি দিয়েছে, ইন সার্ভিস শিক্ষকগণ যারা দু হাজার সতেরো উনিশে ডিএলএড করেছিলেন, বেনিফিট পাননি, তাদের বেনিফিট দেওয়ার জন্য বিজ্ঞপ্তি জারি করেছে। কিন্তু এই বিজ্ঞপ্তিটা জারি হয়েছে সেই সমস্ত শিক্ষকগণের কল্যাণে যারা বেনিফিট না পেয়ে তারা আইনি লড়াইটা লড়েছিল এবং মহামান্য কলকাতা হাইকোর্টের মাননীয় জাস্টিস অমৃতা সিনহা মহাশয় উনি নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশক্রমে তারা বেনিফিট পেয়ে গেছেন এবং সেই নির্দেশের রেফারেন্সে অন্যান্য ইনসার্ভিসরা তারা বেনিফিট পাচ্ছেন। কিন্তু মাঝখানে রিটায়ার্ড শিক্ষকদের কথা কেউ ভাবছে না। রিটায়ার্ড শিক্ষকরা হান্ড্রেড পার্সেন্ট বেনিফিট পাবে, এসআই অফিসগুলো তাদের জন্য কোনো উদ্যোগ গ্রহণ করেনি, তাদের জন্য কোনো নোটিফিকেশন জারি করেনি, এর ফলে তারা জানতে পারেনি। আজকের এই ভিডিওতে সমস্ত রিটায়ার্ড শিক্ষকগণ অবশ্যই আপনারা এই ভিডিওটা দেখার পর নিজ নিজ এসআই অফিসে যোগাযোগ করুন। আপনার সমস্ত ডকুমেন্টস নিয়ে অল একাডেমিক কোয়ালিফিকেশন সহ পিপিও সমস্ত কিছু জেরক্স করুন। দু সেট জেরক্স করার পর এক সেট নিজের কাছে রাখার জন্য তিন সেট মোট জেরক্স করুন এবং সেলফ অ্যাটেস্টেড করুন। এসআই অফিসে দরখাস্ত করুন প্রপার চ্যানেলে to the chairman through S I. দরখাস্ত করুন, জমা দিন, এক কপি রিসিপ্ট নিন। এসআই অফিস যদি বলে আমার জানা নেই, তাহলে ডিআই স্যার বা ম্যাডামদের সঙ্গে কথা বলতে বলুন, অর্ডারটা দেখান। এবং অর্ডারটা অনেকে হয়তো বোঝে না, বলবে না এই অর্ডার অনুযায়ী করব না। অর্ডারটা বারবার বোঝান, বোঝানোর চেষ্টা করুন। এই অর্ডারটাই এনসি টিচারদের জন্য, এনসি অর্ডারে লেখা নেই, সেজন্য ওনারা করতে চাইছেন না। অর্ডারে কোনোদিন এনসি লেখা থাকে না। যারা দু হাজার সতেরো উনিশে ডিএলএড পাস করেছিল তারা তো প্রত্যেকেই বেনিফিট পেয়ে গেছে। তাহলে এই নতুন অর্ডারের মানে কি হয়? এনসিদের জন্যই এই অর্ডারটা। এবং মাননীয় ডিআই ম্যাম আমাদেরকে বলেছে প্রত্যেকটা রিটায়ার্ড টিচার বেনিফিট পাবে, আপনারা দরখাস্ত করুন। ইতিমধ্যে জলঙ্গি এসআইএস স্যার উনি ওনার সার্কেলের অন্তর্গত রিটায়ার্ড শিক্ষকদের বেনিফিট পাওয়ার জন্য দরখাস্ত ফরওয়ার্ড করেছেন এবং ডিআই অফিসে কাউন্সিলে জমা হয়েছে, প্রত্যেকেই পাবেন। অনেক শিক্ষক মহাশয়কে আমি নিজে ব্যক্তিগতভাবে বলেছি রিটায়ার্ড শিক্ষকগণ যে আপনারা এসআই অফিসে যোগাযোগ করুন। অনেকে আবার ফোন করেও জিজ্ঞাসা করেন যে আমরা কিভাবে পাবো। একটাই উপায়, আপনাকে এসআই অফিসে, যেহেতু এসআই আমাদের প্রথম বস, তো এসআই অফিসে আপনারা প্রপার চ্যানেলে দরখাস্ত করুন। দরখাস্ত অবশ্যই রিসিপ্ট রাখবেন। যদি দরখাস্ত না নেয় তাহলে আপনারা কাউন্সিলে যোগাযোগ করবেন। জানি হয়তো বয়স বেশি, সেই কারণে যোগাযোগ হয়তো বিচ্ছিন্ন হয়ে রয়েছেন আপনারা। আপনাদেরকে অবশ্যই বলবো, আপনারা যদি বেনিফিট পান বা নিতে চান তাহলে অন্তত মিনিমাম এক লক্ষ টাকা এরিয়ার পাবেন এবং আপনাদের পেনশন মিনিমাম দেড় হাজার টাকা থেকে দু হাজার টাকা পার মান্থ বাড়বে। এবার আপনাকে বেশি দৌড়াদৌড়িও করতে হবে না, এসআই অফিসে যান, গিয়ে অন্তত দরখাস্তটা করুন সমস্ত ডকুমেন্ট দিয়ে, আর কিছু ভাবতে হবে না। এটা শুধু মুর্শিদাবাদ জেলা নয়, রাজ্যের সমস্ত যতগুলো জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ আছে তার অধীনে সমস্ত রিটায়ার্ড শিক্ষক যিনারা দু হাজার সতেরো উনিশে ডিএলএড করেছিলেন এনআইএস থেকে, তারা প্রত্যেকেই বেনিফিট পাবেন, ইন সার্ভিস হোক আর রিটায়ার্ড হোক। রিটায়ার্ড শিক্ষকরা হান্ড্রেড পার্সেন্ট বেনিফিট পাবেন। সেই সময় আপনারা ইন সার্ভিস ছিলেন, সেই জন্য পুরো বেনিফিটটা পাবেন। অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব, অপরের সহযোগিতার জন্য ভিডিওটিকে শেয়ার করবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত। দরখাস্ত করুন, দরখাস্ত অবশ্যই রিসিপ্ট রাখবেন। যদি দরখাস্ত না নেয় তাহলে আপনারা কাউন্সিলে যোগাযোগ করবেন। জানি হয়তো বয়স বেশি, সেই কারণে যোগাযোগ হয়তো বিচ্ছিন্ন হয়ে রয়েছেন আপনারা। তা আপনাদেরকে অবশ্যই বলবো, আপনারা যদি বেনিফিট পান বা নিতে চান তাহলে অন্তত মিনিমাম এক লক্ষ টাকা এরিয়ার পাবেন এবং আপনাদের পেনশন মিনিমাম দেড় হাজার টাকা থেকে দু হাজার টাকা পার মান্থ বাড়বে। এবার আপনাকে বেশি দৌড়াদৌড়িও করতে হবে না, এসআই অফিসে যান, গিয়ে অন্তত দরখাস্তটা করুন সমস্ত ডকুমেন্ট দিয়ে, আর কিছু ভাবতে হবে না। এটা শুধু মুর্শিদাবাদ জেলা নয়, রাজ্যের সমস্ত যতগুলো জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ আছে তার অধীনে সমস্ত রিটায়ার্ড শিক্ষক যিনারা দু হাজার সতেরো উনিশে ডিএলএড করেছিলেন এনআইওএস থেকে, তারা প্রত্যেকেই বেনিফিট পাবেন, ইন সার্ভিস হোক আর রিটায়ার্ড হোক। রিটায়ার্ড শিক্ষকরা হান্ড্রেড পার্সেন্ট বেনিফিট পাবেন। সেই সময় আপনারা ইন সার্ভিস ছিলেন, সেই জন্য পুরো বেনিফিটটা পাবেন। অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব, অপরের সহযোগিতার জন্য ভিডিওটিকে শেয়ার করবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।